বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক সবসময়ই একটা সংবেদনশীল বিষয়। উনিশশো একাত্তর সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা রাজনীতি কম হয়নি। তবে দুই দেশের মধ্যে সম্পর্কের চরম অবনতি ঘটে আওয়ামী লীগের আমলে, বিশেষত যুদ্ধাপরাধের বিচারের প্রেক্ষাপটে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। এখন কি বাংলাদেশের কূটনীতিতে কোনো ধরনের পরিবর্তন আসবে? পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের প্রতি আগ্রহ কতটা? সম্পর্ক উন্নয়নে বাংলাদেশেরই বা কী লাভ, অথবা সমস্যার জায়গাগুলো কি? এ নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমে আসি সম্পর্ক উন্নয়নে আগ্রহ। প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক দেশের মতো শুভেচ্ছা জানিয়েছে পাকিস্তানও। বাংলাদেশে পাকিস্তানের দূতাবাসের বেশ তৎপরতা দেখা গেছে। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার দেখা করেছেন বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে, দেখা করেছেন বিএনপির নেতাদের সঙ্গেও। একই সাথে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে পাকিস্তান, সরাসরি ফ্লাইট চালু করার আগ্রহও দেখিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সাবেক কূটনীতিকদের সাথে বৈঠক করে কৌশলগত রোডম্যাপ তৈরি করেছেন বলেও জানা যাচ্ছে। তবে ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনায় আরও নিবিড় দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে আগ্রহ জানানো হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়েছেন শেহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জেহরা বালোচ বিবিসি বাংলাকে জানিয়েছে, বাংলাদেশের ব্যাপারে পাকিস্তান সবসময় একটা শ্রদ্ধাশীল, ইতিবাচক, গঠনমূলক অবস্থানের অগ্রাধিকার দিয়ে এসেছে। মাঝে মাঝে সমস্যা হয়েছে, কিন্তু সেসব সমস্যা অতিক্রম করার ইচ্ছা এবং সামনে এগিয়ে যেতে সম্পর্কের সম্ভাবনাকে উপলব্ধি করার ইচ্ছা থাকে। তখন দুই দেশের পারস্পরিক স্বার্থে সামনে এগিয়ে যেতে আমরা সমস্ত লক্ষ্য অর্জন করতে পারব, বলেছিলেন মিস বালুচ।